বন্ধুরা, শুভ বিজয়ার শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো বন্ধুরা, আজকে যাব সেই কামালপুরে, বিজয় দশমী। আজকে আমরা যাব রানাঘাট কামালপুর সেই বড় Durga প্রতিমা দেখতে এবং তোমাদেরকে দেখাতে। তো এই কয়দিন অনেক রকমভাবে প্রতিবাদী হয়েছে, তো আজকে একটু ভিন্ন রকমের বিজয় দশমী তোমাদেরকে দেখাতে চলেছি। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো চলো শুরু করা যাক। চলে এসেছি সেই কামালপুর। তো বুঝতেই পারছো, সেই কামালপুর মানে খুবই কষ্ট লাগার একটা ব্যাপার, বেদনাদায়ক। বুঝতেই পারছো, কামালপুর সেই অভিযান সংঘ ক্লাবে চলে এসেছি। আর সত্যি আজকে লাস্ট এখানে আসার কথা ছিল, তো আসলাম। এখানে যা প্রত্যেক দিন এক একটা প্রতিবাদী কর্মসূচি তোমরা দেখেছো যে হয়েছে প্রত্যেক দিন, মানে এখানে টোটাল কামালপুর বাসী যারা আছে ঠাকুর বানিয়েছিল, তো প্রত্যেক সদস্যরা ন্যাড়া মাথা করে পুরো প্রতিবাদী অভিযান করেছে এবং প্রতিবাদী জানিয়েছে যে কেন বড় Durga হয়নি আমাদের। সত্যি তাই, এটা বাঙালি হয়ে সত্যি কেমন একটা লাগছে বলতে, যদিও বা অনেক কষ্ট লাগছে এক একটা কথা বেরোতে। তো কামালপুর বড় Durga মানেই একটা বাঙালি ইমোশন এবং আবেগ, সেটা ভেঙে চুরে পুরো নষ্ট হয়ে গেছে। এটা কিসের জন্য নষ্ট হয়েছে তো তোমরা সবাই জানো। আর এরই প্রতিবাদ চলতেই থাকবে, চলতেই থাকবে, মানে কন্টিনিউ এর প্রতিবাদ চলতে থাকবে। যতদিন এর সুষ্ঠু বিচার না পাচ্ছে ততদিন এই প্রতিবাদী কর্মসূচি চলতেই থাকবে। তো চলে এসেছি, এটাই চেয়েছিল কামালপুরবাসী যে এখানে লোকে কোটি কোটি লোক আসার কথা, সেখানে কিছু লোক এসছে। তো এখানে বুঝতে পারছো। আর এখানে কিছু গ্রামবাসী লোকের কথা শুনে নেব, তারা এসছে কি দেখতে এসছে বা কেন এসছে সেটা শুনে নেব। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আর এখানে মোমবাতি জ্বালিয়ে প্রত্যেক বাচ্চারা এবং শিশুরা এবং প্রত্যেকে প্রত্যেক কামালপুরবাসীরা এখানে মোমবাতি জ্বালিয়ে সেই প্রতিবাদ জানাচ্ছে। এবং মা, এটা মা শুয়ে রয়েছে এখনো, মুখে সে কালো কাপড় বাঁধা অবস্থায় মা দুর্গা শুয়ে রয়েছে। তো এটা ভাবতে কেমন লাগছে, বুকের মধ্যে একটা অন্যরকম করছে। গাইস, কিছু বলার নেই, তোমাদেরকে রাত্রিরেরটা দেখাচ্ছিলাম যে এখানে প্রচুর মোমবাতি জ্বালিয়েছিল, আর মোমবাতি তো সবসময় জ্বলবে না। আর এখানে ইন্টারভিউ নিচ্ছে। আর এই যে বড় Durga মা এখনও শুয়ে রয়েছে, আজকে বিজয় দশমী, তাও মা শুয়ে রয়েছে, বুঝতেই পারছো। দেখো ফাইনালি সেই কামালপুরে চলে এসেছি। আর বুঝতেই পারছো এখানে যে দাদারা আছে তাদের কথা নেবো, আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দাদা, এখানে শুনলাম যে এর আগের দিন তোমরা প্রতিবাদী করেছো একটু অন্য রূপে, মানে ভিন্ন রূপে একটু প্রতিবাদী করেছো, সেটা কিসের জন্য বা কেন একটুখানি বলো।
দেখো, এটা তো সম্পূর্ণ আমি বলে দিচ্ছি, এটা গ্রামবাসী করেছে, এটা কারো ব্যক্তিগত নয়। এটা টোটালি যেটা হয়েছে সেটা গ্রামবাসী প্রতিবাদটা করছে। কারণ এটাই যে আসলেই বিশ্বের বড় দুর্গা দাঁড়ায়নি, তো এর মধ্যে একটা সবাই প্রতিবাদ চালাচ্ছিল গত ষষ্ঠী থেকে।
হুম
ষষ্ঠী থেকে যাই হোক পরপর কর্মসূচি ছিল। দশমীর দিন যেটা ছিল, যদি পুজোটা হতো, এই চাঁদাটা হতো, আশেপাশের বাজারগুলো ছিল, সেখান থেকে টাকাটা এসে যেত। আচ্ছা, এই সমস্যা আর্থিক সমস্যা
বুঝতে পারছি। এবার এখানে যে সদস্যরা আছে তাদের সাথে কথা বলে নেব। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আমার সঙ্গে থাকতে হবে। আর আমার সঙ্গে আরও দুটো ফ্রেন্ড এসছে, তো তাদেরকেও দেখাবো এবং কথা বলবো।
সম্পূর্ণ গ্রামবাসী যারা করেছে তাদেরই, ধরো এটা তো আবেগের বিষয়। ধরো দেখো, আস্থার জায়গাতে কিছু বলা যায় না। আস্থার জায়গাতে এই কারণে বলা যায় না, কারণ আমার আস্থাটা এটাই হতে পারে, মায়ের কাছে আমি হাত জোর করে চোখ বন্ধ করে ক্ষমা চেয়ে নিলে হয়তো আমার আস্থার জায়গাটা পূর্ণ হয়ে যায়। কিন্তু ধরো এমনও লোক আছে, দেখবা তার আস্থার জায়গা থেকে সে কিভাবে ক্ষমা চাইবে সেটা আমার এখানে বিষয় না, সেই জায়গাটা আমিও কাউকে আঘাত করতে পারি না। তো সেই কারণেই গ্রামবাসী তাদের যে ক্ষমা প্রার্থনার জায়গাটা এসছে, দেখো প্রতিবাদ তো একটা হওয়া দরকার, কারণ বিশ্বের বড় দুর্গা দাঁড়ায়নি, এটাও যেমনি সত্যি। এবং এই না দাঁড়ানোর ফলে যে কাহিনীগুলো সামনে আসে, এটার জন্য তো প্রতিবাদ অবশ্যই হওয়া দরকার।
তা এরকম প্রতিবাদ কি চলতেই থাকবে?
আর দেখো, প্রতিবাদ তো একটা হয়, প্রতিবাদ ধরো আমরা তো কোনো জায়গায় মিটিং মিছিল করে প্রতিবাদ করছি না, আমরা এখানে একটাই প্রতিবাদ সবার কাছে জানাতে চাইছি। ধরো আজকে মস্তক মুন্ডন হলো কামানপুরবাসী, যে মেন শিল্পী ছিল সেও মস্তক মুন্ডন করলো। তাহলে শিল্পীদের শিল্পীরা তো একজনা শিল্পী যখন মস্তক মুন্ডন করলো, যে তার শিল্পকলাটা দেখাতে পারিনি কিছু প্রশাসনিক অপদার্থতার কারণে, তো শিল্পীদেরও তো একটা প্রতিবাদের ভাষা থাকা দরকার।
তো গাইজ বুঝতেই পারছো সেই কামালপুরের সেই দুর্গা, যেই Durga Puja হওয়ার কথা ছিল সেই দুর্গার মুখে কালো কাপড়। তো এইভাবেই প্রতিবাদ চলতে থাকবে। আর এখানে গোটা কামালপুরবাসী প্রত্যেক সদস্যরা, শিল্পীরা প্রত্যেকে ন্যাড়া মাথা করে প্রতিবাদই করেছে এবং যে প্রত্যেকে ন্যাড়া মাথা করেছে যে প্রশাসনের চোখে বাঁধুক যে এটা কেন হবে না, বা প্রশাসনের বাধার জন্যই আজকে এরকম বড় দুর্গা থমকে মানে শোয়া অবস্থায় আমাদেরকে দেখতে হচ্ছে। তো কি বলবো, বলতেও খারাপ লাগছে। শুধু তোমাদেরকে আপডেট দেওয়ার জন্য এবং জানানোর জন্য যে তোমরা প্রচুর প্রচুর এই ভিডিওটা শেয়ার করো এবং বন্ধু বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিও। দেশ বিদেশে প্রত্যেকে জানে যে এখানে বিশ্বের বড় দুর্গা মানে Ranaghat কামালপুর।
থাক, মানে যদি মনে করে যে শুধু পুজোটাই হবে, দর্শক টোটাল বন্ধ থাকবে, শুধু ঠাকুরটা দাঁড়াবে, সেটাও যদি আমাকে বলতো আমি মানতে বাধ্য থাকতাম। এইভাবে রিটেন দিয়েছে না। সুযোগটা তো আমি বরাবরই বলেছি, শহর সুযোগ নিয়েছে, গ্রাম সুযোগ চাইবেই, কারণ বড় দুর্গার সুযোগ সবাইকে দিতে হবে, এটা তো আমাদের।
তাহলে তাহলে এখন প্রত্যেক গ্রামবাসী হিন্দুদেরকে এই বার্তা কি বার্তা দিতে চাইছো গ্রামে, একদম গ্রামে?
না না, এটা দেখো, এটা
দেখো পুজো মানেই টাউন হয়, কিন্তু গ্রামের দিকে
না না পুজো সবাইকে দরকার। দেখো এক জায়গায় ভিড় হবে, দুটো চারটে প্যান্ডেল মিলে তুমি ভিড় করে দিচ্ছ, স্টাম্পের তো তাদের গল্প আছে, আমাদের কেন আছে? এই তো কদিন ধরে দেখছি আমারটা স্টাম্পের দেখানো হলো, কারণ না না এখানে তো পুজো বড় হয়নি, এর আগে চুয়ান্ন বছর ছোট পুজো হয়েছে। আজকে স্টাম্পের যদি দেখো কেন অস্থিরতা, পুলিশ প্রশাসন নাজেহাল হয়ে যাচ্ছে, বন্ধ করে দিতে হচ্ছে। তো কেন একটা পুজোর ক্ষেত্রে আপনি কয়েকটা পুজোকে বড় করে দেখাবেন, তো লোক তো সেদিকেই যাবে। তো আমার মনে হয় বাংলায় সবসময় বড় বড় পুজো, গ্রামের লোক চেষ্টা করলে অনেক বড় বড় পুজো হবে। আগামী দিনে আরো পুজো নিয়ে আরো থাকবে পুজো, পুজোর আহ যত বড় বড় পুজো আছে, বলছি তো আমি নিজে দায়িত্ব নিয়ে বলছি, আগের বার যদি আরো কুড়িটা ক্লাব বড় পুজো করতে চাই, হ্যাঁ, তো তার জন্য আমি তাদের হেল্প করতে চাইছি যে অন্তত কিভাবে তারা বড় পুজো করতে পারবে। হ্যাঁ, ধরো ওই যে বললাম না যে আড়াইশো কোটি টাকার বাজেট, শার্ট লাগবে আমার সাথে যোগাযোগ করলে আমি হেল্প করবো, যতটা হেল্প করা যায়। আমাদের পরপর আছে কিন্তু এখানে যে জিনিসটা আমি সেকেন্ড টাইম বলেছিলাম যে একটা কর্মসংস্থান, বিকল্প কর্মসংস্থান, গ্রামের লোকজন কাজ পাওয়ার একটা ব্যাপার, তো সেটার জন্য অলরেডি কিন্তু আমি এর আগেও বলেছি, এখানে অলরেডি কালী পুজোর অর্ডার রয়েছে, বড় বিশ্বের বড় আহ জগদ্ধাত্রীর অর্ডার এখানে রয়েছে, সেখানেই কাজ হবে, এগুলো সব হবে আস্তে আস্তে করে। তোমাদের বলে দেবো কোথায় হচ্ছে, কিভাবে হচ্ছে।
আচ্ছা দাদা, মায়ের প্রতিমা তো এই অবস্থা এখন রয়েছে, কতদিন পর্যন্ত থাকবে এমন অবস্থা?
এমন অবস্থা দেখো, প্রতিবাদ তো একটা করছে, তো মা যতদিন লোকজন দেখছে, এটা আমাদের জায়গা, নিজস্ব ল্যান্ড, তো এখানে আমরা যতদিন খুশি রাখতে
আচ্ছা, এখানে তো প্রত্যেকদিন তো হিউজ পরিমাণের একটা ভিড় হচ্ছে, মানে প্রশাসনিক তরফ থেকে কোনো কিছু বলছে যে ভিড়ের জন্য?
প্রশাসন পিকেটিং এখনো আছে, অসুবিধার কি আছে?
এখনো আছে?
এমনি করে বারণ করছে না।
প্রশাসন কেন বারণ করবে?
এটা ব্যক্তিগত জায়গায় আছে তো।
এটা ব্যক্তিগত জায়গা, এখানে কি হবে? প্রশাসন প্রশাসনের জায়গা ছিল, ওই রাস্তায় রয়েছে, তাদের পিকেটিং যেটা আছে সেটা চালিয়ে যাচ্ছে, অসুবিধার কি আছে?
তাদের তাদের ইয়ে ছিল যে শুধু পুজোটা বন্ধ করা।
তো পুজোটা বন্ধ হয়ে গেছে, তাদের তো আর ব্যাপার নেই। তো মানুষ যদি আসতে চায়, সেই আর্ট কালচার দেখতে চায়, সেটা দেখবে, সারা বছর পরে দেখার সুযোগ যদি পারি আমরা করে দেবো।
তাহলে এখন বর্তমানে বিদেশ থেকেও লোক আসছে এই যে তোমাদের পাশে দাঁড়াতে এবং এই মা দুর্গাকে শোয়া অবস্থায় দেখতে।
সেটা দেখলাম আমি ওই কালকে, আমি দেখতে এটা দেখছে, এটা এটা তো লজ্জা, কাদের লজ্জা হচ্ছে সেটাই তো বলছি।
সম্মান সম্মান
বিদেশ থেকে লোক এসে দেখছে মা দুর্গা দাঁড়াতে পারছে না, কাদের লজ্জা হচ্ছে? আমার লজ্জা হচ্ছে? গ্রামবাসীর লজ্জা না, গ্রামবাসীর কোনো লজ্জা নেই। গ্রামবাসী লজ্জায় তো মাথা মুন্ডন করেই দিয়েছে, আর এই যে মাথা মুন্ডন করেই দিয়েছে, আরো কতজন আসবে, মাথা মুন্ডন করেই দিয়েছে, আর কি হবে লজ্জা? এরা এরা এরাই ঠাকুরের জন্য কাজ করেছে, প্রতিমা তৈরি কাজে ছিল সব।
তাহলে এরকম প্রত্যেক দিনই প্রতিবাদ হবে, এরকমভাবেই ন্যাড়া হবে।
প্রতিবাদ বলতে কি আমাদের ধরো আমরা নেড়া হচ্ছে না, এটা সেটা কালকে একরকম ভাবে হবে।
আজকে ধর একদিনে তো সবাই ন্যাড়া হওয়া সম্ভব না, এইভাবে প্রত্যেক দিন। আচ্ছা,
আমরা তো আমাদের মতো করে একটা ধরো এটা সম্পূর্ণ গ্রামবাসী যারা আছে তারা তাদের মতো করবে, কারণ এটা ওঠা দরকার, একটা আওয়াজ তো ওঠা দরকার। কারণ একটা পুজো যেটা
সুজয়দার সাথে অনেকক্ষণ কথা শুনে নিলাম এবং অনেক কিছু এখানে গোটা মানে গ্রামবাসী এখানে রয়েছে, কামালপুর প্রত্যেক গ্রামবাসীর তাদের এক এক দিনের প্রতিবাদের যে কর্মসূচি সেটা শুনলাম এবং চলতেই থাকবে এইভাবে বড় দুর্গার কর্ম কর্মসূচি প্রতিবাদ। তো বড় Durga Puja হয়নি তাই কি হয়েছে, এখানে প্রচুর প্রত্যেক দিন প্রচুর প্রচুর দর্শকেরা দেখতে আসছে। এটা কামালপুরের বুক থেকে একটু হালকা হয়েছে কষ্টটা, যে কামালপুরবাসী চেয়েছিল যে এখানে বহু বহু মানুষ আসবে, কিন্তু সেখানেও প্রচুর মানুষ আসছে, এটাই হচ্ছে বলার। আর এখানে একটা মন্দির হবে, তো আগামী দিন সেই মন্দিরের বিষয়টা নিয়ে সমস্তটা জানাবে। তো বুঝতেই পারছো, এখানে সুজয়দার সাথে অনেকটাই কথা বললাম। আর এখানে মাইক চলছিল, আর বড় Durga তোমাদেরকে সম্পূর্ণ বড় দুর্গাটাকে দেখালাম। তো কিছু বলার নেই, এটা কষ্টের বেদনার, যে নদিয়া জেলার সবথেকে মানে পৃথিবীর সবথেকে বড় Durga যে এরকমভাবে দাঁড়াতে পারেনি, এটাই সত্যি আক্ষেপ থেকে গেল। তো দেখো কি বলছে সুজয়দা, আরও কিছু কথা বক্তব্য এবং শোনাবো তোমাদেরকে, তোমরা কন্টিনিউ দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আর এই দেখো গ্রামবাসীরা প্রত্যেকের মুখে মানে যে এই যে বড় Durga দেখতে আসছে, কারোর মুখে কিন্তু এক ফোঁটা হাসি নেই গাইস। সবাই মুখের একটা আলাদা অনুভূতি যে বড় Durga দাঁড়াতে পারেনি, যে একটা কষ্ট ভেতর থেকে, তো সেই আক্ষেপটাই দেখা যাচ্ছে মানুষের মুখ চোখে। তো গাইস ফাইনালি কামালপুর থেকে চলে যাচ্ছি, দেখতেই পাচ্ছ সেই কামালপুরের মেলা। তো দেখো এইটা হচ্ছে কামালপুরবাসীর মেলা, তো বুঝতে পারছো। তো আর কি বলবো না, তো এখন বাড়ির দিকে যাচ্ছে। তো গাইস যে এই যে বড় Durga তোমাদেরকে আজকে দেখালাম, আজকে হচ্ছে বিজয় দশমী, বুঝতে পারছো। বিজয় দশমীতে আগের দিন প্রত্যেকে গ্রামবাসী প্রত্যেকের সদস্যরা এবং ন্যাড়া করেছে, এটা হচ্ছে গা যারা শিল্পী তারাও ন্যাড়া করেছে। এটাই হচ্ছে গা জানার ছিল এবং দেখার ছিল, সেটা তোমাদেরকে দেখালাম। এবং সুজয় দার কাছ থেকে অনেক কথা শুনে নিলাম, তোমরা দেখতেই পারলে। আর প্রত্যেকদিন মোমবাতি জ্বালাচ্ছে বড় দুর্গার পায়ের কাছে, তো বুঝতেই পারছো। আর সেই বড় দুর্গার মুখে এখনো কালো কাপড় বাঁধা রয়েছে, কিছু বলার নেই, মনে কষ্ট। এবং বিদেশ থেকে অনেক লোক এসেছিল আজকে দুপুরবেলায়, তো সেটা দেখাতে পারলাম না কি হয়েছে। তো আজকে তোমাদেরকে মা দুর্গা যে যাওয়ার দিন সেই বিজয় দশমীতে আজকে দেখালাম মা দুর্গাকে। তো বন্ধুরা ফাইনালি কামালপুরে ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও বন্ধুদের কাছে। আর যারা যারা bong Abir ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করোনি, কি করছো আমার প্রিয় বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো আর সাথে থাকো। তো শুভরাত্রি, গুড নাইট, শুভ বিজয়া, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।